সাঁইথিয়া রবীন্দ্র ভবনে তার চুরি, তার জেরেই বন্ধ এসি পরিষেবা। এমনটা হওয়া বাঞ্ছনীয় নয়, অনুষ্ঠানে গিয়ে মন্তব্য জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের। এবার সেই তার চুরির পিছনেও কি রয়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, চলছে জল্পনা। যদিও এই নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি কাজল শেখ। আয়োজিত সংস্থার এক কর্তা তথা কাজল অনুগামী হিসাবে পরিচিত প্রীতম দাস বলেন, চুরি হয়েছে না করানো হয়েছে সেটা প্রশাসন বলতে পারবে। বুধবার সন্ধ্যায় সাঁইথিয়ার রবীন্দ্র ভবনে একটি সাংস্কৃতিক সংস্থার অনুষ্ঠান ছিল। সেখানেই উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। কিন্তু এই অনুষ্ঠানের ঠিক আগের দিন চুরি যায় ভবনের কেবল এসির তার। তার জেরেই অনুষ্ঠানের দিন বন্ধ থাকলো এসি। গরমে নাজেহাল অবস্থা হয় দর্শক থেকে শুরু হয় আয়োজকদের। কিন্তু অনুষ্ঠানের ঠিক আগের দিন কেবলমাত্র এসির তার চুরি ঘিরে শুরু হয়েছে জল্পনা। আয়োজকদের দাবি, কোনো লিখিত অভিযোগ দেখানো হয়নি তাদের। কেবল বলা হচ্ছে যে তার চুরি হয়েছে, তার জন্য শুরু হয়েছে জল্পনা। SURI TIMES, Sainthia, Birbhum.
Engineer কিংবা দেশের সেবায় সে নিয়োজিত থাকবে। পশ্চিমবঙ্গ সরকারের ব্লাডের বলে রাখা ভালো, চয়ন দাস কবিরাজের মা মৌসুমা দাস কবিরাজ, সে অন্য।
বিষয়টা নিয়ে কি জানতে পারছি?
দেখুন, এখানে এই রবীন্দ্র ভবনে তার চুরি যে ঘটনা ঘটেছে আমি এসে এখানে শুনলাম। এখানে যে এসির যে কানেকশন আছে সে কানেকশনটা ডিসকানেকশন হয়ে গেছে, কোনো কারণবশত চুরি হয়েছে না কি হয়েছে সে বিষয়ে আমি জানি না। তবে এটা হওয়া বাঞ্ছনীয় নয়, এটা না হলেই ভালো হতো। প্রশাসনকে বলবো এ বিষয়টা দৃষ্টি আকর্ষণ করার জন্য, কারণ সাঁইথিয়া একটা ভালো শহর, এখানে বছরে তিনশো পঁয়ষট্টি এ ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের ডালি সাজানো থাকে। আমার পথপ্রদর্শক সহ এখানে যারা এই ধরনের টিম আছে, কলাকুশলী আছে, তারা এই মঞ্চে তাদের সাংস্কৃতিক প্রতিভার যে বিষয়গুলো, কলাকুশলগুলো আছে সেগুলো প্রদর্শন করে। তো এই ধরনের যদি বিশৃঙ্খলা হয়, যদি তার চুরি হয়, এসি ডিসকানেকশন হয়, লাইটে গন্ডগোল হয়, তাহলে তাদের অভাব হবে, তাদের এখানে কিছুটা হলেও খারাপ লাগবে। সেটা যেন না লাগে সেটার জন্য প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো এবং এটাকে লক্ষ্য রাখার জন্য বলবো।
হয়েছে আমি একবারও বলিনি। আমরা সংস্কৃতি মানুষ, সাঁইথাতে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি সবসময় সাঁইথার বুকে। আমরা গতকাল খবর পাই সাঁইথে এসি বিভ্রাটের জন্য আমাদের খবর আসে পৌরসভা মারফত যে এখানে এসি তার নাকি চুরি হয়ে গেছে।
মৌখিকভাবে, কোনো লিখিত বা লিখিত বা এসি চলছে না, আমরা দেখতে পাচ্ছেন আমি মোটামুটি প্রায় ঘেমে আছি, এসি চলছে না, কারণ আমরা এই কারণে এসি বুকটা করি। রবীন্দ্র ভবনটি খুব ভালো হল, যেখানে আমরা বিগত ছোট থেকে এখানেই আমরা প্রোগ্রাম করে থাকি, কিন্তু এসি আজকে বিভ্রাটের কারণে এসি চলছে না। আমরা জাস্ট জেনেছি যেটা পৌরসভার পক্ষ থেকে মৌখিকভাবে যে এসি তার নাকি চুরি হয়ে গেছে, সেই সূত্রে আমরা বলেছিলাম আমাদের ঘটনা এরকম ঘটেনি রবীন্দ্র ভবনের ক্ষেত্রে, তাই আমরা খুব দুঃখ প্রকাশ করছি এটার জন্য। না না না, কোনোদিন সাহিত্যের মুখে সংস্কৃতি প্রেমী মানুষরা সাহিত্যতে রবীন্দ্র ভবনে এরকম চুরি বা আজ পর্যন্ত কোনোদিন হয়েছে বলে আমার আমার ধারণা নেই। না, এটা তো আমি বলতে পারি, এটা প্রশাসন বলতে পারে, করানো হয়েছে না করেছে না, প্রোগ্রাম আছে বলে করা হয়েছে, কালকে ঠিক হয়েছে, এটা প্রশাসন বলে সমস্ত জায়গায়। প্রীতম দাস, আমি এই সংস্থার একজন কর্তা, কর্মকর্তা।